যাদের জন্য গাড়ি দাঁড় করিয়ে ড্রাইভারকে বেধড়কভাবে মেরেছেন মেলাঘট দেবদাস সংঘ ক্লাবের সদস্যরা বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা সেই পূজার চাঁদাকে ঘিরে মেলা ঘরে নেককার ঘটনা ঘটলো আজ যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী করা হুঁশিয়ারি ছিল রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলা যাবে না পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি

আর চাঁদা কালেকশন করতে যখন আপনারা বাড়ি ঘরে যাবেন সকাল সাতটা থেকে নয়টার মধ্যে যাবেন কারণ ওই সময়ে একটা পরিবারের কর্তা বা গিন্নি ওনারা বাড়িতে থাকেন কিন্তু আজ গোটা মেলাঘর বাসী দেখলো চাঁদার জন্য এক জনজাতির ড্রাইভার অজিত কুমার দেববর্মা নামে এক ড্রাইভারকে কিভাবে মারল ঘটনায় প্রকাশ পায় অজিত কুমার দেববর্মা নিজ অটো নিয়ে পূর্ব চন্ডীগড় দেবদাস সংঘ ক্লাবের সামনে দিয়ে যাওয়ার সময় অজিতের গাড়িতে দাঁড় করায় ক্লাব সদস্যরা তখন ওনার কাছে পাঁচশত টাকা চাঁদা দাবি করা হয় কিন্তু অজিত দিনের প্রথম টিপ তাও অটো গাড়ির ইনকাম বলেন আমি একশো টাকা দেব কিন্তু ক্লাবের সদস্যরা বলেন পাঁচশো টাকাই দিতে হবে এ নিয়ে তর্ক বিতর্কের মাঝেই ক্লাবের সদস্যরা অজিতকে গাড়ি থেকে নামিয়ে এলেও পাথারি মারতে থাকে 토리ঘুরি অஜித் পরক্রমী প্রাণবাজি আশ্রনে মেলাঘর থানা এবং একটি লিখিত অভিযোগ ডায়র পোরেন ক্লাব সদস্যদের বিরুদ্ধে এখন দেখার বিষয় ক্লাব সদস্যরা কিভাবে পার পায় যেখানে থানার নির্দেশ সহ স্বয়ং মুখ্যমন্ত্রী করা বার্তা ছিল চাদর ঝুলন নিয়ে ব্যুরো রিপোর্ট त्रिपुरा টিপ কামিং বল সকালে কলালিয়া কলা হ্যাঁ তারপরে আইনে পরে কালা ফাইনাও উপরে একটা ক্লাব আছে ওটু দি আইছি না আমার নিজের গাড়ি হুম আমরা কলা নিয়ে আইছি প্রায় দশ বারো চলে কিন্তু বেশি অফার না কিন্তু কিন্তু তারপথে আমার এই রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইতে কইছে সাইডেডি ক্লাবে তারা কোন ক্লাবের নামটা কিটা দেয়ার তারপরে আমি ধরন দিছি তারারে ফটো করছি সবাই কিন্তু বিশ থেকে পঁচিশ জন আগে রাস্তার মধ্যে তারপরে আমি গাড়ি একটু বেশি না রুম মধ্য আছে তারপরে সবাই গাড়ি সাইড দিয়ে আয় উঠছি সামনে আসছি গাড়ি তারপরে আইয়া তারপরে আমি গাড়ি ব্রেক করছি তারপরে তারা উঠছে গাড়িটা আমার গাড়িটা একটু লোক আছে এরপরে আমি আটটা উঠে একটু কষ্ট হইব যদি আস্তে আস্তে উঠলে এরম করছি তারপরে সেন দিয়েছে না সেন মানে না এরম করে আমার দুনো সাইডে আইয়া থাপড়া থাপড়া মারছি তারপরে বুঝি মারছি আমার সাতটা বুড় আমি ছিটা আমি এ সময় গিয়ে কিচ্ছু না তারা আমি যদি এ সময় আরও কথা কলি তারা আরও মারব তারপরে আমার মোবাইল চাবি সব তারা লই যদি আমি না ধরব তোমার কি লিখে তারা করা ছিল সাদা লাগবে কত টাকা সাদা থাকছিল প্রথমে তারা পাঁচশো টাকা খুঁজত তারপরে আমি কিছু কইছি না খুব করা হয়েছি তারপরে একজন আয়া আমি নাম পাই না একজন আইসি একশো টিয়া দিত আমি একশো টিয়া দিয়া আয়া করছি পাঁচশো টিয়া দিত কইছি দিছিল আমার কাছে কি আনাই কইছি